বন্ধুরা নমস্কার। বিষয় দুর্ভোগের কারণ। বন্ধুরা, যত দুর্ভোগের কারণ আমরা নিজেরাই। তার কারণ হলো, আমাদের যখন অর্থ থাকে, লোকবল থাকে, গায়ে যখন শক্তি থাকে, তখন আমরা বুঝতে পারি না যে আমাদের কীভাবে জীবনযাপন করা উচিত। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই না বুদ্ধিভ্রষ্ট হয়ে যাই, বিপদগামী হয়ে যাই। আর এর মূলে হলো আমাদের অহংকার। এই অহংকার থেকে আসে ঔদ্ধত্য। তখন আমরা অসহায় দরিদ্র মানুষের উপরে, দুর্বল মানুষের উপরে আমরা পীড়ন করি, আমাদের ক্ষমতা দেখানোর চেষ্টা করি। আমরা ভুলে যাই যে দিন ঘুরে যাবে। বন্ধুরা, আমার বাবা এ প্রসঙ্গে শৈশবেই একটা বিষয় আমাদের খুব সাবধান করে দিতেন। পই পই করে এই কথাটি বলতেন যে দেখো বাছা, লোকের মানুষের তুমি যে কল্যাণ করতে পারবে, তার উপকার করতে পারবে, তার সেবা করতে পারবে, এর নিশ্চয় হয়তো নিশ্চয়তা হয়তো তোমার ক্ষেত্রে নাও থাকতে পারে, সে সামর্থ্য তোমার মধ্যে নাও থাকতে পারে, কিন্তু একটা নিশ্চয়তা, একটা সামর্থ্য তোমার মধ্যে আছে। সেটা কি জানো? কখনো অন্যের ক্ষতি করবে না, অন্যের অকল্যাণ কামনা করবে না। এটি যদি তুমি শৈশব থেকেই যদি এটি তোমার, তিনি বলতেন এরকম মাইন্ডসেটটা যদি তুমি তৈরি করতে পারো, দেখবে জীবনে যতই সংকট দুর্ভোগ আসুক না কেন তুমি তার সঙ্গে যুঝতে পারবে। তোমার মানসিক বল এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াবে, তোমার মধ্যে এত শুভবুদ্ধির উদ্রেক হবে, তখন গিয়ে তুমি দেখবে, বুঝতে পারবে, অনুভব করবে যে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলে, তাদের সেবা করতে পারলে যে মনে কত তৃপ্তি আসে, মনে কত আনন্দ আসে। তুমি হয়তো সময় মতো কারোর কিছু করতে পারলে না উপকার, কিন্তু ভগবানের কাছে তুমি আপন মনেই কায় মনোবাক্যে দেখবে তার মঙ্গল কামনা করতে শিখবে।
আমরা ছোটবেলা থেকে বিদ্যা অর্জন করে বড় পরিবারে জন্মগ্রহণ করে যদি মনুষ্যত্বই লাভ না করতে পারলাম, সেই মানুষ মানব জন্মই বৃথা হয়ে যায়। শৈশব থেকেই আমাদের নিঃস্বার্থপরতা, নিরহংকারিতা এটি শিখতে হয়। তিনি এরকম করে বলতেন। আর ওই ভীষণ তিনি না মানে জীবনে অনেক কিছু দেখেছেন তো, মানে আমাদের মগজের মধ্যে যাতে ওটা একেবারে স্টিগমা হয়ে যায়, বসে যায়, তিনি এই উপদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম কাহিনীগুলো, সত্য ঘটনাগুলো বলতেন। তখন বলতেন এরকম বহু ঘটনা আছে, বহু ঘটনা। তো তার মধ্যে তিনি একটা এরকম ঘটনা বললেন যে দেখো একটি মানুষের কথা বলছি, তো সেই মানুষটা মানে লোকবল ছিল, তার অর্থ ছিল, আবার সে একটু গণ্যমান্য মানুষের পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছিল আর কি, একটু লিডার টাইপের আর কি, এরম বলতেন। তো সেই মানুষটির মধ্যে তিনি বলছেন যে এমন ঔদ্ধত্য, এমন অহংকার দেখেছিলাম যে এত তার দাপট, সাধারণ মানুষ তার অন্যায় অবিচারের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পেত না। আর সেই সুযোগে সে অসহায় সরল সাদা মানুষগুলো, নিরীহ মানুষগুলোর উপরে একটা সময় কি অত্যাচার করেছে, কি পীড়ন করেছে, তাদের কষ্ট দিয়ে সে কি সুখ পেয়েছে, মুখের গ্রাস কেড়ে খেয়েছে, কত নারীর সম্ভ্রম নষ্ট করেছে। সেই মানুষটির কখনো ভাবতে পারেনি, ভেবেছে এরকমই তার জীবন কাটবে, তার বয়স হয়তো ওই জায়গাটাই হয়তো স্থির থাকবে, তার সব কিছু যেন ইন্ট্যাক্ট থাকবে। অহংকার কি না, সেই জন্য এগুলো সব একেবারে তার কাছে অজানা ছিল। শেষ বয়সে তিনি বললেন এরকম, শেষ বয়সে তার জীবন কিভাবে কেটেছে জানো? দশ বছর এরকম বললেন। সে পশুর থেকেও অধম তার জীবনযাপন ছিল, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, সেই হেগে মুতে পড়ে থাকতো, মানে পশু ওর থেকে যত্নাত্মিক পায়। বাড়ির লোকেরা নাজেহাল হয়ে গিয়েছিল।
তারা সব সময়ের মধ্যে কবে যে যাবে আর পাচ্ছি না, তারাও ভোগ করতো তার সঙ্গে সঙ্গেই নরক যন্ত্রণা। সে ভোগ করবে না কেন? তার পাপের ফল তো এরাও ভোগ করেছে, খেয়েছে, এর সঙ্গে তারাও তাই ভুগছে। দশটি বছর ভাবা যায় ওইভাবে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা? ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় একটি চরম উপদেশ এরম দেওয়া হয়েছে। তার আগে ঠাকুরের একটি কথা আমরা বলি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এরম বলেছেন না যে মানব জীবনের উদ্দেশ্যটা কি? ভগবান লাভ। এখন আমরা কজনকে ভগবান লাভ করতে পারি? কজনে? কিন্তু সেই রাস্তায় তো চলতে পারি। এই জীবনে, এ জন্মে না হলো পরের জন্মে, কিংবা তার পরের জন্মে, কিংবা তার পরের জন্মে, এগুলো তো, এই সংস্কারগুলো তো জমতে থাকে একটা সময়। তারপর সত্যি সত্যি দেখা গেল যে ভগবানকে লাভ করা গেল। কিন্তু ওই রাস্তায় থাকতে হয়। তাতে উপকারটা কোথায়? ভগবানের উপরে যার বিশ্বাস আসে আছে, যার ভক্তি আছে, সে কখনো মানুষের উপরে অত্যাচার পীড়ন করবে না, সে কখনো কপটতা করবে না, সে কখনো অন্যের মুখের গ্রাস কেড়ে খাবে না, সে কখনো নারীর সম্মান নষ্ট করবে না। তার মধ্যে এমন গুণাবলী এসে যায় যে মুহূর্তে সে চেষ্টা করতে থাকে ধীরে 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 ভগবানের উপরে যখন তার বিশ্বাস জন্মাতে শুরু করে, ভগবানের উপরে যখন তার ভালোবাসা জন্মাতে থাকে, তখন স্বামী বিবেকানন্দের সে কথা বুঝতে পারে, শিব ও জ্ঞানে জীব সেবা। এটি যখন তার মধ্যে উপলব্ধ হয়, তখন তার মধ্যে আছে আসে মনুষ্যত্ব। এই মনুষ্যত্বের কারণে সে অহংকার থেকে দূরে থাকে, স্বার্থপরতা থেকে দূরে থাকে, মানুষের কল্যাণে সে নিজের জীবন পাত করে দিত, উৎসর্গ করত, সে দ্বিধাগ্রস্ত হয় না। আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামে আমরা কি দেখেছি? কোন শক্তি বলে তারা ওইভাবে মানুষের কল্যাণের জন্য ইংরেজের এরকম চরম অত্যাচার সহ্য করেছে। হাসতে হাসতে ক্ষুদিরাম বসু ফাঁসির দড়ি গলায় করে নিয়েছিলেন। তারা তো জানেন দেশ স্বাধীন করার পেছনে তাদের অবদানই থাকবে, তাদের আত্মত্যাগই থাকবে, কিন্তু তারা দেখতে পারবে না দেশ স্বাধীন হওয়ার পরে কি হলো তার অবস্থা। কিন্তু আমরা আজ তাদের জন্যই তো স্বাধীন দেশে বাস করছি। এই আত্মত্যাগ তারা জানেন। শ্রীমদ্ ভগবদ গীতার কথায় সেখানে একটি চরম উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। ভগবানের প্রিয় হওয়ার অন্যতম মন্ত্র, নিজে যেমন কখনো উদ্বিগ্ন হবে না, অন্যকে কখনো উদ্বেগের মধ্যে রাখবে না, তাহলে তুমি আমার প্রিয় হবে। ভগবানের প্রিয় হওয়ার জন্য যেইভাবে চেষ্টা করবে, সে ভগবানের নাও যদি দর্শন করতে পারে, তার মধ্যে ভগবানের প্রতি তার ভালোবাসা এবং বিশ্বাস জন্মাবেই জন্মাবে। তার ফলে তার মধ্যে এই মনুষ্যত্বের বিকাশ ঘটবে। তখন সে শিবজ্ঞানে জীব সেবা করবে, মানুষের উপর পীড়ন করবে না, মানুষের সে অকল্যাণ কামনা করবে না, অন্যের মুখের গ্রাস সে কেড়ে খাবে না, অসহায় নিপীড়িত মানুষের পাশে গিয়ে সে দাঁড়াবে, নিজে না খেয়ে অন্যকে খাওয়াবে, নিজে ভোগ বিলাসের মধ্যে না থেকে নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেবে, বস্ত্রহীনদের পাশে গিয়ে দাঁড়াবে, তাদের কখনো বস্ত্রহীন অবস্থায় তাদের রাখবে না। মানুষের জন্য সে সব কিছু ত্যাগ করে দেবে, আর সত্যের জন্য। এটি শৈশব থেকেই গুরুজনরা এবং আরেকটি পীঠস্থান হলো বিদ্যালয়। একটা সময় ছিল শিক্ষার সঙ্গে সঙ্গে প্যারালালি এই জিনিসটা চলত। তার কারণ হলো শত পণ্ডিত হলাম, শত সম্পদ লাভ করলাম, কিন্তু মনুষ্যত্বই যদি না থাকে সব বৃথা হয়ে যায়।
সেই সমাজ, সেই সংসার, সেই দেশের মেরুদণ্ড ভেঙে যায়। আর এই যে আমার পিতৃদেব একদম শৈশবে এটি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন মগজে, এর মূলে রয়েছে হলো ওইটি, খবরদার, লোকের ভালো না করতে পারো, তার পাশে গিয়ে নাও দাঁড়াতে পারো, হয়তো হয়তো তার সেবা নাও করতে পারো, তুমি তুমি হয়তো অসমর্থ, কিন্তু খবরদার তার ক্ষতি করা ক্ষতি করা তো দূরের কথা, তার ক্ষতির চিন্তাও মাথায় আনবে না। পারলে ভগবানের কাছে কায় মনোবাক্যে সবার জন্য মঙ্গল কামনা করবে, তাতে দেখবে তুমি মানবিক গুণাবলী ধীরে ধীরে তুমি অর্জন করতে পারছো এবং জীবনে প্রভূত শান্তির অধিকারী হবে। নমস্কার বন্ধুরা।